গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আর আজকে হলো মঙ্গলবার, এখন সকাল সাড়ে সাতটা বাজে। আজকে কৃপা কলেজে গিয়েছে, তো আমি তো ভোরবেলা ঘুম থেকে উঠে কৃপার টিফিনটা তৈরি করে দিলাম। তারপর রান্নাঘরে যেটুকু যা কাজকর্ম ছিল সেগুলো সব করে এখন উপরের ঘরে আসলাম। অর্জুনের বার্থডেতে বেলুন সাজানো হয়েছিল, তো অনেক জায়গাতেই এরকম বোথ সাইড টেপ লাগানো রয়েছে। যখন আমার চোখে পড়ে তখন টেপগুলোকে তুলে ফেলি। কৃপাকে আজকে কলেজের টিফিনে দিয়েছিলাম রুটি আর হলো গিয়ে ভুজিয়া, ওই গাজর বিনস আলু এই দিয়ে ডিম দিয়ে একটা ভুজিয়া করেছিলাম। সেই সময় আর ব্লগটা শুরু করা হয়নি, খুব তাড়াহুড়ো করে রান্না করেছিলাম তো ওই জন্য ওই পার্টটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আমার কিন্তু স্নান করা কমপ্লিট। আমি নিচের ঘরে কাজকর্মগুলো সেরে স্নান করে তারপরে উপরে ঘরে আসলাম। আর এই বছর জানো তো আমাদের বাড়ির লিচু গাছে লিচু হয়নি। বাড়িতে বড় গাছ বলতে ওই একখান লিচু গাছই রয়েছে, কিন্তু এবছর দেখছি লিচু গাছে লিচু হবে না। আমি তো প্রথমে খেয়াল করিনি, আমাদের পাশের বাড়ির দোকানদার দাদা আমাকে আগেই বলে দিয়েছে, দু তিন মাস আগে আমাকে বলেছে, দেখেন লিচু গাছে কিন্তু মুকুল আসেনি, লিচু গাছে কিন্তু এবছর আর লিচু হবে না। সব দিক থেকেই এবছরটা আমার খুব খারাপ যাচ্ছে, চারদিক দিয়ে সবসময় একটা নেগেটিভ ভাইবস পাই। আজকে আবার ঘর মোছার মেয়েটা আসবে না, সেজন্য ঘর ঝাড় দিতে হবে। নিচের ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, ঘর আর মুছবো না, শুধু ঘরটা ঝাড় দিয়ে রাখবো। ও বলল যে আজকে শুধু আসবে না, কালকে আবার আসবে। তো ভাবছি আজকে আর ঘরটা মুছবো না। অর্জুনের আবার জ্বর এসছে, দু রাত ধরে আমি ঘুমাতে পারছি না। অর্জুনের রাতের বেলা শ্বাসকষ্ট হয় তো ওই জন্য আমি সেইভাবে ঘুমাতেও পারি না। তো অর্জুন স্কুলেও যাচ্ছে না, পড়তেও যাচ্ছে না, লেখাপড়া সমস্ত কিছু এখন বন্ধ। শরীর খারাপ থাকলে স্কুল পড়া এগুলো কী করেই বা করবে, এমনিতেই ফাঁকিবাজ, আর তার মধ্যে যদি শরীর খারাপ হয় তাহলে তো আর কথাই নেই। আজকে আমার ঘরের কাজকর্মের খুব একটা চাপ নেই, যেটুকু যা কাজকর্ম আছে সেটুকু আমি কমপ্লিট করে তারপরে ঘুমাবো, কারণ আমি দু রাত ধরে ঘুমাতে পারিনি, শরীর খুব ক্লান্ত লাগছে। অর্জুন তো দিনের বেলা ঘুমিয়ে নেয়, কিন্তু আমার আর সেইভাবে দিনের বেলাতে ঘুম হয় না। কিন্তু আজকে ঠিক করলাম অর্জুনের সাথে দিনের বেলাতে আমিও ঘুমাবো। আজকে শুধু রান্না করেছি ভাত আর শাক, মানে শাক ভাজা করেছিলাম, শাকটা কালকে রাতেই আমি কেটে রেখেছিলাম। তো যখন আমি কৃপার জন্য টিফিন তৈরি করেছি সেই সময় শাক ভাজাটা হয়ে গেছে। অর্জুনের জন্য এখন আদা গোলমরিচ দিয়ে চা বানাবো। অর্জুন এখন ব্রেকফাস্টে চা আর বিস্কুট খাবে, আর আমি খাবো ডিম সেদ্ধ, লুচি এসব।
আমি তোকে কি আমি এক ম্যাচও খেলতে পারছি না তোমার জন্য।
নিয়ে নিয়েছো, এফ কে এর মধ্যে চলছে, হয়ে গেছে আমার র্যাঙ্ক মাইনাস।
আমি কি করে এরা কাঁচিতে ধার নেই, কি করেছিস তোরা কাঁচি দিয়ে?
আমি কি করলাম?
হ্যাঁ, কাঁচির মধ্যে আঠা লাগানো, খুলতে পারছি না, কাঁচি কাজ করছে না। এই দেখো কাঁচি আটকে যাচ্ছে। ওই যে ওর জন্মদিনের দিন সব কিছু লাগিয়েছিল না, বেলুন, তারপরে আর ওই কিসব কাগজ টাগজ, ওই জন্য কি লাগানো যেন কাচের মধ্যে। এই নে, এই নাও বাবা, খাও খাও, বিস্কুট দিয়ে খাও। এই যে এই চায়ের মধ্যে বিস্কুট ভিজিয়ে খাও, হালকা একটু উষ্ণ গরম চা খেতে হবে, একদম ঠান্ডা করে খেলে হবে না।
আমি তো আজকে স্কুল যাবো না।
আর তুই আগে সুস্থ হ। আমার ঘরে তোমরা সবসময় কাউকে না কাউকে অসুস্থ দেখবেই, এটা এখন আমার ঘরের পরম্পরা হয়ে দাঁড়িয়েছে।
হুম।
আমার বাড়িতে কেউ না কেউ অসুস্থ থাকবেই। গুড ইভিনিং বন্ধুরা, এখন প্রায় পৌনে আটটা বাজে। কৃপা এইমাত্র এই কলেজ থেকে ঢুকলো, এইমাত্রই ঢুকলো। আর ওই দেখো কেক, পেস্ট্রি, তারপর আর কি ওইটা চিকেন পাই, কী সব নিয়ে এসছে। কৃপা, তোকে কত বারণ করে, তুই কেন কিনলে আবার এগুলো? হ্যাঁ, আমার কথা কেউ শোনে না, রোগ ব্যাধিতে সব ভুগছে, আমার কথা কেউ শোনে না।
আরে জ্বর না, একটুখানি খাওয়া না, ঠিক আছে।
জ্বর থাকলেই তো এগুলো খেলে গ্যাস হবে, বমি হবে। জ্বর থাকলে হালকা পাতলা খেতে হয়।
ঠিক আছে।
এই মেয়েটা প্রতিদিন বাইরে যায়, আর বাইরের খাবারের দিকে বিশাল ঝোঁক, নিজেও খাবে ভাইকেও খাওয়াবে। ছেলে এদিকে মোটা হয়ে যাচ্ছে, সবাই আমাকে বকাবকি করে, সবাই বকাবকি করুক যা করুক, ও তো সত্যি সত্যি মোটা হয়ে যাচ্ছে। আর মোটা হলে পরে তাদেরকে রোগ ব্যাধিতে তাড়াতাড়ি ধরে। সারাদিন আমি ব্লগ করতে পারিনি, অর্জুনের সাথেই ছিলাম, অর্জুনের সাথে উপরের ঘরে ছিলাম। তারপরে ওই এগারোটা বারোটার দিকে তো ঘুমিয়েছিলাম, ওই সময় ঘুমিয়েছিলাম। তারপর ওই অর্জুনের সাথেই রয়েছে, আর অর্জুন আমার মোবাইলটাকে আটকে রেখে দেয়। এইমাত্র ওই মোবাইলটা অর্জুনের কাছেই ছিল, ওইটা নিয়ে গেম খেলে। পড়াশোনা সব গেছে, কিচ্ছু নেই। মানে আমার বাড়ির যে কি বাজে অবস্থা চলছে এই পঁচিশ সালটা পড়ার পর থেকে, একটার পর একটা, একটার পর একটা হয়েই যাচ্ছে। মানে ঘরের লক্ষ্মী মনে হয় চলেই গেছে, হ্যাঁ ঘরে আর লক্ষ্মী নেই। যা দেখতে পাচ্ছি এই বছরটা এত খারাপ গেল। কত মাস হলো রে? চার মাস হয়ে গেছে। এই চারটে মাস মানে কিভাবে যে কাটলো। ওই যে সেই বৃন্দাবন থেকে ঘুরে আসলাম, তারপর যে আমার কপালে কোন শনি লেগেছে, মানে আমি নিজেই এখন বিরক্ত হয়ে যাচ্ছি। কৃপা আজকে বারাসাত হয়ে এসছে, তো মা খাবার পাঠিয়ে দিয়েছে। আমার মা বাস স্ট্যান্ডে এসে এই খাবার দিয়েছে, দেখি কি কি পাঠিয়েছে। ওই জন্যই তো আজকে আমার রান্না ছিল না, সকালের দিকে শুধু শাক রান্না করেছিলাম, কৃপার টিফিনটা বানিয়েছিলাম আর ওই শাক ভাজা করেছিলাম।
দাঁড়াও বের করে নেই সব, তারপর দেখাচ্ছি।
এটা হলো মাছের ঝোল, কি মাছ তা তো আবার বুঝতে পারছি না, রুই মাছ। আর যাই হোক, মার কাছে পরে শুনবো। এটা চিংড়ি মাছের দো পেঁয়াজা অর্জুনের জন্য। অর্জুন বলছিল চিকেন দিতে, কিন্তু আমি বললাম যে চিকেন ফ্রিজে রয়েছে, কাঁচা চিকেনই ফ্রিজে রয়েছে। কালকে না, কালকে না সরি, পরশু দিনও পরশু দিনও এই চিকেন রান্না হয়েছিল। তো ওই জন্য বললাম যে চিকেন দিতে হবে না, ওর জন্য একটু চিংড়ি মাছ রান্না করে দিও। আর এই হলো কৃপা অর্জুনের এই যে স্পেশাল বাটা, এটা তো সবসময় মা পাঠাবেই, শিম বাটা আর লতি, চিচিঙ্গা, চিংড়ি মাছ দিয়ে একটা সবজি। এটা হলো গিয়ে পটল, পটল মনে হয় তেল পটল, এটা এটা মনে হয় তেল পটল করেছে। মার কাছ থেকে শুনতে হবে কি পাঠিয়েছে এটা, পরে তোমাদেরকে বলবো। অনেক কিছু পাঠিয়েছে, কালকে আর আমাকে রান্না করতে হবে না।
গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো বুধবার। কালকে রাতে মা যে খাবারগুলো পাঠিয়েছিল তার মধ্যে একটা পটলের তরকারি ছিল, তো ওটা পটলের দোলমা ছিল। পটলের ভেতরে না সে নারকেল, সর্ষে পোস্ত, চিংড়ি মাছ এই দিয়ে একটা পুর দেওয়া ছিল। আমার মা এইভাবেই পটলের দোলমা করে থাকে, কৃপা খেতে খুব পছন্দ করে, সেই জন্য মাঝে মধ্যেই মা পটলের দোলমা বানিয়ে আমাদের বাড়িতে পাঠায়, বা আমরা বাপের বাড়িতে গেলেও মা এই পটলের দোলমাটা করে খাওয়ায়। আর আমি তো পটলের দোলমাটা অতটা ভালো করতে পারি না, আমি এই রান্নাটা করতে গেলে না ওই পটলের ভেতর থেকে পুর বেরিয়ে যায়, তো সেই জন্য এই রান্নাটা সেইভাবে করা হয় না। কিন্তু আমার মা এই রান্নাটা বেশ ভালো করে, এত সুন্দর করে রান্নাটা করে, পুর একটু বের হয় না, আর পটলের ভেতরে না প্রচুর চিংড়ি মাছ দেয়া থাকে। ছোটোবেলা থেকেই মার হাতের এই রান্নাগুলো খেতে খুব পছন্দ করি। আমার মা এরকমই রান্না করে। আমাদের বাড়িতে যখন লাল শাক ভাজা হয়, শাক কম পাবে, চিংড়ি মাছ বেশি পাবে, কারণ আমার বাবা চিংড়ি মাছ ছাড়া কোনো সবজি খায় না। আজকে তো আমাকে আর রান্না করতে হবে না, মা যে খাবারগুলো পাঠিয়েছে ওগুলো তো রয়ে গেছে, রাতের বেলা আমরা সবাই খেয়েছি, তাও এখনও যা রয়েছে ওই দিয়ে আমাদের আজকে হয়ে যাবে। হয়তো রাতের বেলা কিছু একটা করতে হতে পারে। আজকে যখন রান্না নেই, হাতে তো অনেকটা সময় আছে, তো ভাবছি ঘরের এক্সট্রা কাজগুলো করে নেব। কালকে তো ঘুমিয়েছিলাম, কালকে তো লম্বা একটা ঘুম দিলাম, কারণ ওই ঘুমটা আমার শরীরের জন্য খুব দরকার ছিল। পরপর দুটো রাত ঘুমাইনি, শরীর খারাপ লাগছিল। তো আজকে আর চাইলেও আমি ঘুমাতে পারবো না, কালকে যা ঘুম দেবার ঘুমিয়ে নিয়েছি, এবার আজকে চুটিয়ে ঘরের কাজ করব। অর্জুনের জন্মদিনের পরের দিন আমাদের দোকানের জানো তো একটা বড় ক্ষতি হয়ে গেছে।
ব্যবসার আর কি একটা অনেক বড় ক্ষতি হয়ে গেছে। যে ক্ষতিটা হয়েছে সেটা আমার হাজব্যান্ডের জন্যই হয়েছে, ওর কেয়ারলেসের জন্যই ব্যাপারটা হয়েছে। ওই জন্যই কালকে বলছিলাম যে এই পঁচিশ সালটা পড়ার পর আমার সাথে যে কি ঘটছে, একটার পর একটা খারাপ কিছু না কিছু হয়েই যাচ্ছে। কয়েকদিন আগে আমি তোমাদেরকে বলছিলাম না যে আমার না আনন্দ করতে ভয় লাগে, আনন্দ করলেই মনে হয় এই মনে হয় খারাপ কিছু একটা ঘটবে। তো এই দেখো, অর্জুনের জন্মদিনটা আনন্দ করে করলাম, তার পরের দিনই আমাদের কত বড় একটা সর্বনাশ হয়ে গেল। তার আগে তো কৃপা কতদিন অসুস্থ থাকলো, কৃপা এখনও ঠিকঠাক মতো সুস্থ হয়নি, মাঝে মধ্যেই ওকে ডাক্তার দেখাতে হয়। তারপর আবার আমাদের ব্যবসার কত বড় ক্ষতি হয়ে গেল। সেটাই বলছি যে একটার পর একটা শুধু হয়েই যাচ্ছে। হয়তো রাধা মাধব আমার উপরে কোনো কারণে অসন্তুষ্ট, হয়তো তার পুজো আমি ঠিক করে দিতে পারছি না, বা হয়তো আমি আমার কোনো জন্মের পাপের শাস্তি ভোগ করছি। যাক গিয়ে সেসব কথা, লাইফে তো আপ ডাউন থাকবেই। আমার এখন সময়টা ডাউন যাচ্ছে, তো এই ডাউন সময়টাকে নিয়েই আমার চলতে হবে। এই ডাউন সময়ের মধ্যেই আমাকে এখন জোর করে হলেও ভালো থাকতে হবে। ভালো সময়ে তো আমরা সবাই ভালো থাকতে জানি, কিন্তু খারাপ সময়ের মধ্যে কি করে যে ভালো থাকতে হয় সেটা কিন্তু আমাদের জীবনের একটা বড় পরীক্ষা। আবার উঠে দাঁড়াতে হবে, ঘুরে দাঁড়াতে হবে। যতবার পড়ে যাব ততবার উঠে দাঁড়াবো। দেখি ভাগ্য কতবার পরাস্ত করতে পারে। অনেক মন খারাপের কথা বললাম, এরকম মন খারাপের কথা বলতে আমারও ভালো লাগে না, আমারও ইচ্ছে করে হাসি খুশিভাবে ব্লগ করতে, কিন্তু ওই যে সময় খারাপ যাচ্ছে, তাই কষ্টে অনেক কথা মুখ থেকে বেরিয়ে আসে। যাই হোক বন্ধুরা, আমি তো এখন আমার ঘরের কাজকর্মগুলো করছি। নিচের ঘরের বিছানা চাদর পাল্টানো, তারপরে ডাস্টিং করা, এই সমস্ত সব কমপ্লিট করলাম। ভাবলাম হাতে যখন আজকে সময় আছে আজকে একটু নিজেকে প্যাম্পার করি, অনেকদিন নিজের জন্য কিছু করা হয় না। মাথায় আমলা অয়েল দিলাম, আর এই আমলা অয়েলটা আমি তো বাড়িতে বানিয়ে থাকি, তো যখন আমি এটা বানাই সেই সময় তো তোমাদের সাথে শেয়ার করি। ওই আমলা অয়েলের সাথে দুটো ভিটামিন ই ক্যাপসুল মিশিয়ে নিলাম। তো মাথায় তেল দেয়া হয়ে গেছে, আজকে মাথায় শ্যাম্পু করব। আর এই দেখো এখন একটু স্ক্রাবার লাগিয়ে নিচ্ছি। আমি অনেক দিন স্ক্রাবার দেই না জানো তো, ঘাড়ে মুখে স্ক্রাবার একদমই দেয়া হয় না। সেই কৃপা অসুস্থ হওয়ার পর থেকে এ সমস্ত কিচ্ছু করা হয় না। এটা অরিশের স্ক্রাবার, বেশ ভালো। আমি তো এই স্ক্রাবারটা কয়েক বছর ধরে ব্যবহার করছি। এর আগে দুটো কৌটো শেষ হয়ে গেছে, এখন যেটা ব্যবহার করছে এটা তিন নম্বর কৌটো, আর কৌটোগুলো অনেকটাই বড় থাকে। এই স্ক্রাবারটা সপ্তাহে দু তিন দিন ব্যবহার করতে হয়। আগে তো আমি সপ্তাহে দু তিন দিনই ব্যবহার করতাম, আগে তো আমি নিজের দিকে খুব খেয়াল রাখতাম, ঘরে কাজকর্মও করতাম, পাশাপাশি নিজের দিকে খেয়ালও রাখতাম। কিন্তু এখন তো আর সেটা হচ্ছে না, নিজের দিকে আর সেইভাবে এখন আর তাকাই না। স্ক্রাবারটা খুব ভালো, ঘাড়ে অনেক সময় আমাদের ট্যান পড়ে, কালো দাগ পড়ে যায় না, তো এটা যদি ব্যবহার করা হয় তাহলে সেই দাগটা একটু হালকা হয়। একদম যে মানে দাগটা উঠে যায় তা না, কিন্তু দাগটা অনেকটাই হালকা হয়। ড্রেসিং টেবিলের আয়নাটা পরিষ্কার করতে আমার খেয়াল ছিল না, তো ওই জন্য পরে আবার একটা খবরের কাগজ জলে ভিজিয়ে তারপরে আয়নাটা মুছে নিলাম। আর বেসিনের ওখানে যে আয়নাটা আছে সেটাও মুছে নিয়েছি। এখন তো ওয়েদারটা মেঘলা মেঘলা, তাই ঘরে যে গাছগুলো ছিল সেগুলো সব বাইরে এনে রাখলাম।
এগুলো কি নোংরা হয়েছে দেখো। এই এক সপ্তাহ আগে এগুলো পরিষ্কার করেছিলাম অর্জুনের জন্মদিনের আগে, আবার দেখো নোংরা হয়ে গেছে। পাথরগুলোও ধুয়েছিলাম, জলের মধ্যে আয়রন তো, ওই জন্য এরকম নোংরা হয়ে যায়। দেখি কাল পরশু একবার সময় পেলে এগুলো আবার পরিষ্কার করব। যখন পরিষ্কার করি তখন দেখতে এত ভালো লাগে, আর এখন দেখো কি বাজে দেখাচ্ছে, হেভি নোংরা হয়ে গেছে। এখন যাবো জামা কাপড় কাচতে। ঘর মোছার মেয়েটাকে খেতে দিলাম, আমিও খেয়ে নিলাম। জল খাইনি, জল খেতে হবে। হ্যাঁ, এই দরজাগুলোর সব সিটকানিগুলো না কেমন যেন হয়ে গেছে, সহজে আটকানো যায় না। জামা কাপড় কাচতে একদমই ইচ্ছে করছে না, হেভি আলস্য লাগছে। এই যত বেলা হয় তত আমার আলসেমি বাড়তে থাকে। ওই সকালবেলাই ঠিক থাকি, বেলা হয়ে গেলে আর কোনো কিছু ভালো লাগে না। এখন তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো কাচতে হবে। একবার আলসেমি ঢুকে গেলে না আর ইচ্ছে করবে না।
ছাদের বাথরুমেই এখন জামা কাপড়গুলো বেশিরভাগ সময় ধোয়া কাচা করে থাকি, নিচের বাথরুমে এখন আর জামা কাপড় ধোয়া কাচা হয় না। তো আমার হাজব্যান্ডের যে সমস্ত আর কি টি শার্টগুলো ছিল সেগুলো আমি হাতেই কেচে নিলাম। আর যে বিছানা চাদর, তারপরে বালিশের কভার, এগুলো আমি ওয়াশিং মেশিনে ধোবো। ওয়াশিং মেশিনে যে হ্যান্ড ওয়াশের অপশন রয়েছে সেটাতে দেব। বিছানা চাদরগুলো খুব বেশি একটা নোংরা হয়নি, ওই জন্য ওই হ্যান্ড ওয়াশের অপশানটাতে দেব। বেডিংয়ে যদি দিই তাহলে না বিছানার চাদরগুলোকে এমন দুমড়ে মুচড়ে মানে ধুয়ে দেয় না ওয়াশিং মেশিন, তো চাদরগুলোর আয়ু কমে যায়। ওই জন্য আধ ঘন্টার ওই হ্যান্ড ওয়াশেই দিলাম, তিরিশ মিনিটের মধ্যে ধোয়া হয়ে যাবে। আর আমি এখন ছাদটা আবার ঝাড় দিচ্ছি। ছাদটা যেন তো নোংরা হয়েছে, এই অর্জুনের জন্মদিনের পর দেখলাম ছাদটা আবার নোংরা হয়ে গেছে। ছাদের মধ্যে অনেক আজে বাজে জিনিসপত্র পড়ে রয়েছে, তো সেগুলো সব ঝাড় দিয়ে এক কোনায় রেখে দেব। কালকে ওগুলো ফেলে দিতে হবে। আজকে তো নোংরার গাড়ি চলে গেছে, কালকে সকালবেলা ওগুলো নোংরার গাড়িতে দিতে হবে। আর ওয়েদারটা মেঘলা মেঘলা তো, রোদ ওঠেনি, ওই জন্যই ভাবলাম ছাদটা পরিষ্কার করে ফেলি। বৃষ্টি শুরু হয়েছে, ভাবছিলাম বৃষ্টিতে আজকে স্নান করব। কিন্তু ছেলে মেয়ে আমাকে শুধু ডাকাডাকি করছে, মা তোমার ঠান্ডা লেগে যাবে, তুমি তাড়াতাড়ি চলে আসো। তো ওদের জন্য আর স্নান করা হলো না। তাহলে বন্ধুরা টাটা, আজকের মতো ব্লগ শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো।